বর্ণিল আয়োজনের মধ্য দিয়ে উদযাপিত হলো রিমার্ক হারল্যান্ড ডে। শনিবার রাজধানীর হোটেল শেরাটনে এক জাঁকজমকপূর্ণ অনুষ্ঠান ছাড়াও কোম্পানির কর্পোরেট অফিস ও মুন্সিগঞ্জের গজারিয়ার ফ্যাক্টরি প্রাঙ্গণ একযোগে কেক কেটে দিনটি উদযাপন করা হয়। এতে অংশ নেন রিমার্ক হারল্যান্ডের ম্যানেজিং ডিরেক্টর আশরাফুল আম্বিয়া, রিমার্ক হারল্যান্ডের ডিরেক্টর মেগাস্টার শাকিব খান, রিমার্ক হারল্যান্ডের এক্সিকিউটিভ ডিরেক্টর চিত্রনায়ক মামুনুল হাসান ইমন, দর্শক নন্দিত চিত্রনায়ক সিয়াম আহমেদ, জনপ্রিয় সঙ্গীত শিল্পী ও অভিনেতা তাহসান খান এবং রিমার্ক হারল্যান্ড পরিবারের সদস্যরা। রিমার্ক হারল্যান্ড ডে উপলক্ষে রিমার্ক হারল্যান্ডের ডিরেক্টর মেগাস্টার শাকিব খান বলেন, যে লক্ষ্য নিয়ে রিমার্ক হারল্যান্ড যাত্রা শুরু করেছিল তা পূরণে অনেকখানি সফল হয়েছি এবং প্রতিনিয়ত কাজ করে যাচ্ছি। আজ রিমার্ক হারল্যান্ড ডে উপলক্ষে এই আনন্দ আয়োজনে আমি রিমার্ক হারল্যান্ডের সব শুভানুধ্যায়ীকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা। এভাবেই সবার ভালোবাসা নিয়ে আরো বহুদূর এগিয়ে যাবে আপনাদের ভালোবাসার প্রতিষ্ঠান রিমার্ক হারল্যান্ড। রিমার্ক হারল্যান্ড ডে উপলক্ষে হোটেল শেরাটনে আয়োজিত জাঁকজমকপূর্ণ এই অনুষ্ঠানে দেশের সব অঙ্গনের তারকাদের বর্ণিল উপস্থিতি ছিল চোখে পড়ার মতো। উপস্থিত ছিলেন বাংলাদেশের ক্রিকেট জগতের সুপারস্টার খালেদ মাহমুদ সুজন এবং বিসিবির ঊর্ধ্বতন কর্মকর্তা আসিফুল বিলাস ও সাইফুল আমিন। আরও ছিলেন পূজা চেরি, কোনাল, মিম মান্তাসা, রুকাইয়া জাহান চমক, ইরফান সাজ্জাদ, প্রার্থনা ফারদিন দিঘি, সেমন্তী সৌমি, তাহিয়া খান, আয়েশা, নাবিলা ইসলাম, সারিকা সাবার মতো মিডিয়া ও সঙ্গীত জগতের জনপ্রিয় সব তারকা। রিমার্ক হারল্যান্ডের ব্র্যান্ড অ্যাম্বাসাডর ও জনপ্রিয় চিত্রনায়ক সিয়াম আহমেদ বলেন, দেশ ও দেশের বাহিরে অথেন্টিক পণ্য ছাড়িয়ে দিতে রিমার্ক হারল্যান্ডের অগ্রযাত্রার অংশ হতে পেরে আমি গর্বিত। সূচনা লগ্ন থেকেই দেশ ও মানুষের কল্যাণে কাজ করে যাচ্ছি রিমার্ক হারল্যান্ড। আর সময়ের সঙ্গে দেশের উন্নয়নে রিমার্ক হারল্যান্ড আরো বলিষ্ঠ ভূমিকা রেখে এগিয়ে যাবে বলে আমি মনে করি। উল্লেখ্য, রিমার্ক হারল্যান্ড বাংলাদেশে বিশ্বমানের colour cosmetics, skin care, home care, baby care এবং পার্সোনাল কেয়ার পণ্য উৎপাদনকারী ও বাজারজাতকারী একটি বহুজাতিক প্রতিষ্ঠান, যা বাংলাদেশের মানুষের জীবনযাত্রার মান বৃদ্ধি করার প্রয়াসে কাজ করে যাচ্ছে। নকল ও ভেজাল মুক্ত পণ্য ব্যবহার করে দেশের মানুষ যাতে গ্লোবাল স্ট্যান্ডার্ড অফ লিভিং অনুযায়ী সব রকম সুযোগ সুবিধা পেতে পারে, তাই রিমার্ক হারল্যান্ডের লক্ষ্য। রিমার্ক হারল্যান্ডের সাথে অন্তর্ভুক্ত হয়েছেন মেগাস্টার শাকিব খান, জনপ্রিয় সঙ্গীত শিল্পী ও অভিনেতা তাহসান, জনপ্রিয় চিত্রনায়িকা পরিমণি, বিদ্যা সিনহা মিম, নুসরাত ফারিয়া, তানজিন তিশা, নাজিফা তুষিম, সাবিলা নূর, কিয়া পায়েল, প্রার্থনা ফারদিন দিঘি, পূজা চেরি ও চিত্রনায়ক মামুনুল হাসান ইমন ও সিয়াম আহমেদের মতো জনপ্রিয় ও দর্শক নন্দিত মিডিয়া ব্যক্তিত্ব।